কাদার মতো দেখতে মশলায় তৈরি হচ্ছে তান্দুরি চিকেন, প্লাস্টিক দিয়ে তৈরি হচ্ছে ভাতের চাল, কোথাও সোডার নামে খাওয়ানো হচ্ছে ময়লা পানি, তো কোথাও আবার পা দিয়ে পিষে পিষে তৈরি হচ্ছে ফুচকা। এই খাবারগুলো আপনারা প্রতিদিন খুব মজা করে খাচ্ছেন, কিন্তু এটা কি জানেন এগুলো খাওয়ার কারণে আপনি খুব শীঘ্রই চলে যেতে পারেন সৃষ্টিকর্তার কাছে। আমরা সকলেই জানি চাইনিজরা কপি করতে বিশ্বখ্যাত হলেও ভারতীয়রা নকল এবং ভেজাল খাবার তৈরিতে বিশ্বসেরা। যাই হোক, আজকে আমরা কয়েকটি ভেজাল খাদ্য এবং তা থেকে বাঁচার কিছু সহজ উপায় জানবো। খাঁটির নামে ভেজাল মধু। নিঃসন্দেহে মধু একটি স্বাস্থ্যকর খাবার, তবে বর্তমানে বাজারে ভেজাল মধুতে সয়লাব। অনেক কোম্পানি আসল মধুর সঙ্গে মেশাচ্ছে চিনির সিরাপ, কর্ন সিরাপ, এমনকি ক্ষতিকারক রাসায়নিক দ্রব্য। খাঁটি মধু চেনার জন্য এক গ্লাস পানিতে সামান্য মধু দিন। খাঁটি মধু হলে সরাসরি নিচে জমা হবে, সহজে মিশবে না। এছাড়া একটি দিয়াশলাই কাঠি জ্বালিয়ে মধুতে ধরলে যদি সেটি জ্বলে ওঠে বুঝবেন মধু খাঁটি। ভেজাল মধু জ্বলার সময় চটচটে শব্দ করবে। পুষ্টির নামে নকল মটরশুঁটি। সবুজ মানেই যে স্বাস্থ্যকর তা কিন্তু নয়। সবজির মধ্যে মটরশুঁটি একটি জনপ্রিয় সবজি, তবে কিছু ব্যবসায়ী মটরশুঁটিকে আরো সবুজ ও আকর্ষণীয় দেখাতে কৃত্রিম রং ব্যবহার করছে। এমনকি প্লাস্টিক ও রাসায়নিক দ্রব্য দিয়ে তৈরি নকল মটরশুঁটিও বাজারে পাওয়া যাচ্ছে। কৃত্রিম রং মেশানো মটরশুঁটি দেখতে অস্বাভাবিক রকমের সবুজ হয় এবং পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে এর রং ছড়িয়ে যায়। ভাতের নামে প্লাস্টিকের চাল। আমরা প্রতিদিন একবার হলেও ভাত খাই, কিন্তু সেই ভাতের চাল যদি হয় প্লাস্টিকের তাহলে কি হতে পারে ভেবে দেখেছেন? কিছু অসাধু ব্যবসায়ী প্লাস্টিক দিয়ে চাল তৈরি করে তা সাধারণ চালের সঙ্গে মিশিয়ে বিক্রি করছে। এই চাল স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। প্লাস্টিকের চাল আগুনে পোড়ালে প্লাস্টিকের গন্ধ বের হয় এবং এটি পুড়ে ছোট হয়ে যায়। রান্নার পরেও এই চাল শক্ত থাকে এবং সহজে হজম হতে চায় না। স্বাদের নামে বিষের মশলা। ভারতীয় রান্না মশলা ছাড়া একেবারে অসম্পূর্ণ, কিন্তু বর্তমানে হলুদে মেটানিল ইয়েলো, লঙ্কা গুঁড়োতে ইটের গুঁড়ো, ধনেতে কাঠের গুঁড়ো এবং ঘোড়ার বিষটা মেশানো হচ্ছে। হলুদের ভেজাল জানতে সামান্য হলুদ পানিতে মেশালে যদি দ্রুত রং ছাড়ায় তবে বুঝবেন এটি ভেজাল। লঙ্কা গুঁড়োর ভেজাল ধরতে পানিতে মেশালে ইটের গুঁড়ো নিচে জমা হবে। চায়ের নামে বিষ পান। এক কাপ চা ছাড়া আমাদের সকাল যেন সত্যি অসম্পূর্ণ, কারণ অনেকের দিনই শুরু হয় এক কাপ চা দিয়ে। কিন্তু সেই চা পাতা যদি ভেজাল হয় তাহলে সকালের চা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ভারতের অনেক জায়গায় ব্যবহার করা চা পাতা শুকিয়ে তাতে রং মিশিয়ে বিক্রি হচ্ছে অহরহ। তবে ভেজাল চা পাতা ঠান্ডা পানিতে মেশালে দ্রুত রং ছাড়ে এবং এর স্বাভাবিক গন্ধ থাকে না। খাঁটি ঘিয়ের নামে পশুর চর্বি। ঘি একটি ঐতিহ্যবাহী খাবার, তবে ভেজাল ঘিয়ের মধ্যে ভেজিটেবল অয়েল, পাম অয়েল এবং অন্যান্য ক্ষতিকর ফ্যাট মেশানো হয়, যা হার্টের জন্য ক্ষতিকর। খাঁটি ঘি চেনার জন্য এক চামচ ঘি গরম করুন। যদি এটি দ্রুত গলে বাদামি বর্ণ ধারণ করে তবে তা খাঁটি। এছাড়া হাতে ঘষলে যদি দানাদার অনুভব না হয় তবে বুঝবেন সেটি ভেজাল। বিষে ভাজা ফুচকা।
বাজারে বিভিন্ন প্রকারের ভোজ্য তেল কিছু অসাধু ব্যবসায়ী সস্তা তেলের সঙ্গে ভেজাল তেল মিশিয়ে বিক্রি করে, এমনকি পাম অয়েল বা খনিজ তেলেও মেশানো হয়। ভেজাল তেল চেনার জন্য তেলের ঘনত্ব এবং রং পরীক্ষা করুন। ভেজাল তেল সাধারণত বেশি ঘন এবং গাঢ় রঙের হয় এবং কিছুক্ষণ ফ্রিজে রাখলে জমাট বেঁধে যায়। সবশেষ এটাই বলার, খাবার কেনার সময় অবশ্যই সতর্ক থাকুন এবং পরিচিত ও বিশ্বস্ত দোকান থেকে খাবার কিনুন।